জন্য আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখছেন, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন, আমরা সরাসরি এই মুহূর্তে আছি ফেরিঘাট এলাকা থেকে। দুর্ঘটনা এড়াতে মধ্যরাত 1:30টা থেকে ফেরি চলাচল দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছিল বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। আর এই মধ্যরাত 1:30টা থেকে ফেরি চলাচল বন্ধের কারণে যাত্রী ও যানবাহন চালকদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। টানা 9 ঘন্টা শিশু ও বয়স্কদের চরম দুর্ভোগ বেড়েছে, চরম দুর্ভোগ বেড়েছে এই নৌরুট পারাপাররত সাধারণ যাত্রীদের, যারা রাজধানীর গন্তব্যে ছুটে যাওয়ার জন্য যারা সকালে এসেছিল এবং রাতে পার হতে যারা চেয়েছিল, সে সকল যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছেছিল। এবং আমরা সরজমিনে দেখেছি দৌলতদিয়া ঘাটের জিরো পয়েন্টে থেকে মহাসড়কের প্রায় 3 থেকে 4 কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের দীর্ঘ সারির সৃষ্টি হয়েছিল। এতে কিন্তু যানবাহনের যে সকল চালকরা, তারা কিন্তু বিড়ম্বনায় পড়েছিলেন এবং বিশেষ করে পণ্যবাহী যে ট্রাকগুলো রয়েছে, কাঁচামাল বাহী বা যে সকল সবজিবাহী যে ট্রাকগুলো রয়েছে, তারা কিন্তু বাজার ধরতে পারেন নাই। আজকে সকালের যে বাজার, যারা মধ্যরাতে ফেরি পার হয়ে যারা নাকি ঢাকার বাজার ধরার যাদের কথা রয়েছে, তারা কিন্তু ধরতে পারেন নাই। অনেক ট্রাক চালক আমাদেরকে জানিয়েছেন যে তাদের ঢাকায় এই মালামাল নেয়ার পথেই মালামালগুলো পচে যাবেন। তবে বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে ঘন কুয়াশার কারণে মধ্যরাত 1:30টা থেকে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছিল এবং পুনরায় সকাল 10টা 40 মিনিটের পর থেকে কুয়াশার মাত্রা কেটে যাওয়ার পর পুনরায় এই নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। আপনারা দেখছেন এই ফেরি চলাচল স্বাভাবিক যে চিত্রটি, সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বাইগান নামের একটি ফেরি এইমাত্র দৌলতদিয়া ঘাটে যানবাহন নিয়ে মানিকগঞ্জ জেলার পাটুরিয়া ঘাটে ছেড়ে যাচ্ছে। আপনারা দেখছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে সকালে যখন ফেরি বন্ধ ছিল বা গভীর রাতে যখন 1:30টা থেকে ফেরি চলাচল বন্ধ ছিল, সাথে সাথে আমি আপনাদেরকে তথ্যটি কিন্তু রাত 1:30টার পরে জানানোর চেষ্টা করেছি। এবং এই দৌলতদিয়া পাটুরিয়া নৌ রোড দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নৌ রোড। সে কারণেই এই নৌ রোড পারাপাররত যাত্রীরা তারা যেন তা দুর্ভোগে না পড়েন, দুর্ভোগের শিকার না হন, সেই কারণে কিন্তু আমি এই রাজবাড়ী মিডিয়ার যে লাইভটি সেটি কিন্তু আমি করার চেষ্টা করি। গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে সংযোগ সড়কের চিত্রটি দেখাই, তাহলে আপনারা দেখবেন যে এখনো কিন্তু যানবাহনের সিরিয়াল কিন্তু রয়েছে। যানবাহনের সিরিয়াল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যানবাহনের সিরিয়াল কিন্তু রয়েছে। এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম হাজার হাজার যাত্রীদের চাপ কিন্তু এই ঘাটে ছিল, কারণ টানা ৯ ঘন্টা ফেরি বন্ধ। আর এই টানা ৯ ঘন্টা ফেরি বন্ধের কারণে যাত্রীদের এই প্রচণ্ড শীতে শিশু সহ বয়স্কদের নিয়ে চরম দুর্ভোগ বেড়েছিল যাত্রীদের। তবে ফেরি বন্ধ বা ফেরি চালুর এই বিষয়টি নিয়ে বিআইডব্লিউটিসির যিনি দৌলতদিয়া ঘাটে কর্মরত আছেন, বিআইডব্লিউটিসির ব্যবস্থাপক মোহাম্মদ সালাউদ্দিন, আমরা তার সাথে কিছুক্ষণ আগে মোবাইল ফোনে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে দুর্ঘটনা এড়াতে মধ্যরাত ১:৩০ থেকে ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ ছিল, আবার পুনরায় কুয়াশার মাত্রা কেটে যাওয়ার পর এখন আপনারা দেখছেন যে এই ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। আর কোনো রকম যে সকল যানবাহন এই দৌলতদিয়া প্রান্তে আটকে রয়েছে সে সকল যানবাহন কিন্তু পারাপার করছেন। বর্তমানে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে মোট ১২টি ফেরি চলাচল করছে এবং একই সাথে এই লঞ্চ চলাচলও কিন্তু করছে। দৌলতদিয়া যে পাটুরিয়া নৌপথ লঞ্চের, সেই নৌপথে ১৬টি লঞ্চ কিন্তু বর্তমানে, এই ১৬টি লঞ্চ দিয়েই কিন্তু যাত্রীদের পারাপার করা হচ্ছে। এবং আপনারা দেখছেন যে সরাসরি আমি দেখাচ্ছি, ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। তো ফেরিঘাট কর্তৃপক্ষ আমাদেরকে যেটা জানিয়েছেন যে যে কোনো সময় ফেরি বন্ধ হতে পারে সাময়িকভাবে, তবে সেটা এই শীত মৌসুমে ঘন কুয়াশা পড়লেই যে কোনো সময় ফেরি বন্ধ হতে পারে। তবে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে মধ্যরাতে যখন ফেরি বন্ধ ছিল তখন কিন্তু ৩টি ফেরি এই মাঝ নদীতে কিন্তু আটকা পড়েছিল। এই বড় বড় যে তিনটি ফেরি গভীর রাতে এই মাঝ নদীতেই এই ফেরিগুলো কিন্তু নোঙর অবস্থায় ছিল। আর এই কারণে কিন্তু এই ঝুঁকি, যাত্রী ও চালকদের বেশ ঝুঁকি থাকে। কারণ ফেরির চালক বা ফেরি কর্তৃপক্ষ বুঝতে পারেন না যে কখন কুয়াশা পড়বেন, কখন চলাচল বন্ধ হবেন বা কখন চলাচল বন্ধ করব। বা কুয়াশার মাত্রা তীব্র হওয়ার কারণেই কিন্তু এই ফেরি চলাচল বন্ধ, এমনটা কিন্তু ফেরিঘাট কর্তৃপক্ষ সবসময় আমাদেরকে জানান। আপনারা দেখছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই বর্তমানে দৌলতদিয়া ঘাটের চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি যদি দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে যানবাহনের সিরিয়াল কিন্তু এখনো রয়েছে, এখনো কিন্তু যানবাহনের সিরিয়াল রয়েছে। ফেরিগুলো তার গন্তব্যে অর্থাৎ এই পাটুরিয়া ঘাটে ছেড়ে যাচ্ছে, সেই চিত্রটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি বা আপনারা সরাসরি কিন্তু দেখছেন। বাইগার ফেরি সেই যাত্রী সহ যানবাহন সহ কিন্তু মানিকগঞ্জ জেলার পাটুরিয়া ঘাটে উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি সেই চিত্রটি। এই দুর্ঘটনা এড়াতে এই শীত মৌসুমে প্রায় দিনই কিন্তু যখন কুয়াশা পড়ে তখনই কিন্তু ফেরি চলাচল বন্ধ করে দেয়, একই সাথে লঞ্চ চলাচলও বন্ধ করে দেয় বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। বলা চলে সকল ধরনের যে নৌযান চলাচল সেটি কিন্তু বন্ধ থাকে সাময়িকভাবে। আবার কুয়াশার মাত্রা কমে যাওয়ার পরে কিন্তু আবার পুনরায় এই নৌযান চলাচল কিন্তু স্বাভাবিক হয়। এই মুহূর্তে যে চিত্রটি আপনারা দেখছেন, মাঝ নদীতে চার পাঁচটি ফেরি কিন্তু একত্রে, মাঝ নদীতে মোট পাঁচটি ফেরি কিন্তু একত্রে পাশাপাশি তারা পাটুরিয়া ঘাটে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু আমি যদি দেখাই তাহলে দেখছেন আপনারা যে আমরা ঘাট প্রান্তে এলাকায় রয়েছি। পাঁচটি ফেরি যাচ্ছে পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে, মানিকগঞ্জ জেলার উদ্দেশ্যে। তবে এই ঘাটে আমরা সরজমিনে যখন ভোর সকালে এসেছি, তখন আমরা যে চিত্রটি দেখেছিলাম যে এই ঘাটের যে চিত্রটি, সেটি হচ্ছে যানবাহনের সিরিয়াল, হাজার হাজার যাত্রীদের দুর্ভোগ। এই পল্টনে কিন্তু হাজার হাজার যাত্রীরা কিন্তু এখানে এই নদী পারাপারের অপেক্ষায় ছিল। অনেকেই শিক্ষার্থী, অনেকেই ব্যবসায়ী, অনেকেই বিভিন্ন কর্মক্ষেত্রে কিন্তু অনেকেই রাজধানী ঢাকায় প্রতিদিন কিন্তু এই নৌরুট ব্যবহার করে ছুটে যান। কেননা এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের ২১ জেলার প্রবেশপথ এই দৌলতদিয়া ঘাট, সেজন্যই এই ঘাট দিয়ে প্রতিনিয়ত এই হাজার হাজার যাত্রী বা চালক কিন্তু পারাপার হয়। এই মুহূর্তের চিত্র যদি আমি বলি তাহলে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। মোট ১২টি ফেরি চলাচল করছে এবং এই ১২টি ফেরি দিয়েই যাত্রী ও যানবাহন পারাপার করা হচ্ছে। সেই চিত্রটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই সাথে কিন্তু যানবাহনের সিরিয়ালের চিত্রটিও দেখালাম এবং আরেকটি চিত্র আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে লঞ্চ চলাচল। আপনারা দেখছেন আমি সরাসরি এখন যুক্ত রয়েছি এই ঘাট থেকে। লঞ্চ চলাচল, ১৬টি লঞ্চ চলাচল করছে। ১৬টি লঞ্চ দিয়েও যাত্রীদের নির্বিঘ্নে পারাপার করা হচ্ছে, এমনটা কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে কিছুক্ষণ আগে জানিয়েছেন এবং আমরা সরাসরি সেটা দেখতে পাচ্ছি। তবে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এই নৌরুট ব্যবহার করি তারা একটু সতর্ক সহিত, তারা একটু সতর্কভাবে তারা পারাপার হবেন, এই আমার কাছ থেকে এই আপনাদের আহ্বান। এবং যারা এই লাইভটি দেখবেন সবাই আপনারা লাইভটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের জন্যই আমাদের এই প্রচণ্ড শীতের মধ্যে আমরা লাইভ করার জন্য আসি। সেই জন্য আপনাদের মতামতের ভিত্তিতে আমরা এগিয়ে যাব, রাজবাড়ী মিডিয়া এগিয়ে যাবে। আপনারা আমাদের মতামত দিবেন, আপনারা মন্তব্য করবেন কমেন্ট বক্সে, আমাদের যদি কিভাবে আমরা আরও আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারি বা জানাতে পারি, এই বিষয়ে আপনাদের মতামত আমরা জানতে চাই। সকলে ভালো থাকুন। এখন দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি ও লঞ্চ চলাচল, অর্থাৎ সকল ধরনের নৌযান চলাচল স্বাভাবিক রয়েছে। এই ছিল আমার কাছে এখন পর্যন্ত এই আপনাদেরকে জানানোর সর্বশেষ তথ্য। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।